তারপর হচ্ছে বিচক্ষণতা। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি লিখছেন হেরাক্লিয়াসের কাছে, সম্রাট হেরাকল। কি লিখছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, মিন মুহাম্মদ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা আযীমির রুম। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালিকুর রুম বলেননি, রোমের সম্রাট বলেননি, রোমের রাজা বলেননি, বলছেন আযীমুর রুম। এই বাক্য দ্বারা, মানে রোমের মহান ব্যক্তির নিকট, এই শব্দটি ব্যবহার করে দেখুন, এটা কিন্তু বিচক্ষণতার পরিচয়। তিনি যেমন একদিকে তার শাসন ক্ষমতাকে অস্বীকার করেছেন, তেমনি কিন্তু তাকে আবার সন্তুষ্টও করেছেন এই শব্দ ব্যবহার করে। তার এই বিশাল সাম্রাজ্যকে যেমন অস্বীকার করেছেন মালেক না বলে, কিন্তু সাথে সাথে আবার এমন শব্দ ব্যবহার করেছেন যেটাতে সে সন্তুষ্ট হবে। দুইটাই দরকার ছিল। এই যে সমন্বয়টা, এটাই কিন্তু বিচক্ষণতা। হুদাইবিয়ার সন্ধি দেখুন, অধিকাংশ সাহাবা একরাম অধিকাংশ সাহাবা একরাম মনে করেছিলেন যে এটা পরাজয় আমাদের। যখন কাফেররা সন্ধি করলো, আসলে তো আল্লাহ রসুল সাল্লাম নিয়ে গেছিলেন সবাইকে যে উমরা করবেন, এবং বলেও ছিলেন মদিনা থেকে যদি কেউ বাধা দেয় প্রয়োজন আমি তাদের সাথে যুদ্ধ করব। এ কথা বলেই কিন্তু নিয়ে গেছিলেন ষষ্ঠ হিজরিতে। কিন্তু পরে আবার সন্ধি হয়ে গেল কাফেরদের সাথে। এই সন্ধি করে আল্লাহ রসুল সাল্লাম ফিরে চলে আসলেন, মক্কায় আর ঢুকলেন না। এটাতে অনেক সাহাবা একরাম, এমনকি ওমর ইবনুল খাত্তাব পর্যন্ত আপত্তি করেছেন, আল্লাহ রসুল এটা কি করলেন আপনি? আপনি তো আমাদেরকে বলে এসেছিলেন যে যুদ্ধ করে